আমরা এখন লাকমাছড়াতে চলে আসছি। ওই যে ইন্ডিয়ার বর্ডারটা, এখানে ছবি কিন্তু খুব সুন্দর আসে, ছবি তোলার জন্য একটা আদর্শ জায়গা। পাহাড়ের ভিউটা একদম কাছ থেকে দেখলে পর্যন্তই সীমান্ত জায়গাটা। এই যে ওনার কাছে অনেক কথাবার্তা জিজ্ঞেস করতেছে, কৌতূহলজনক। যারা সীমানা অতিক্রম করে যাচ্ছিল তাদেরকে ফিরিয়ে দিতেছে, যাতে ওই পাশে আসলে আমাদের দেশের সীমানার ভিতরে না, সেজন্য। আমরা একেবারে শেষ মাথাতে চলে এসেছি, এরপরে আর যাইতে দেওয়া হয় না। আমরা এখন লাকমাছড়াতে চলে আসছি। আর লাকমাছড়াটা ওই জায়গা থেকে গাড়ি আপনারা নামাই দিব, আর আপনার আসতে হইব হাইটে হাইটে এই পাশটাতে। এই পাশটাতে ভারতের দুইটা পাহাড় একসাথে এসে মিলিত হইছে, আর মাঝখান দিয়ে একটা ছড়া বইছে, পানির ছড়া, ঝর্ণা টাইপের। এই ঝর্ণাটাই আর কি নদী হয়ে এই পাশে গেছে। তো ভারতের পানি প্রচুর পরিমাণে পানি এদিকটা আসে, আসার কারণে এই জায়গায় এই ছড়াটা তৈরি হয়েছে। তো আমরা একটু সামনের দিকে যাই, যা দেখি লোকজন সবাই এই জায়গাতে ছবি তোলাতে ব্যস্ত, সুন্দর সুন্দর কিছু ভিউ আসে। আমরা আরেকটু সামনে যাই, সামনে যাই শেষ সীমানাটা পর্যন্ত যাব, সেখানে যাই দেখব, দেখে তারপরে আবার ব্যাক করে পিছন দিকে আসব। এখানে ছবি কিন্তু খুব সুন্দর আসে, ছবি তোলার জন্য একটা আদর্শ জায়গা। যে অনেকে গোসল করতেছে, তারপরে এই যে পেশাজীবী একজন মানুষ আছে, উনি এখানে সম্ভবত পাথরই করতেছে, এই যে পাথরই করতেছে। আর এই হচ্ছে পাহাড়ের ভিউটা একদম কাছ থেকে দেখলে এটা অন্যরকম একটা বিষয়, সামনে থেকে না আসলে আপনার ক্যামেরাতে বোঝা যায় না তেমন একটা। সামনে থেকে আরেকটু যাই, অসাধারণ। আর নিচে যে পাথরগুলা, পাথর আরো অনেক বেশি ছিল, কিন্তু পাথরগুলো মনে হয় উঠে ফেলাইছে। এটা অসাধারণ একটা ভিউ, সামনে আসলে এটা থেকে দেখা যায়। পর্যন্তই সীমান্ত জায়গাটা, ছবি খুব সুন্দর আসে। আর এই জায়গাটাতে আমাদের এই যে বিজিবি রাখা আছে, কেউ যাতে অতিক্রম করে না যেতে পারে। এই যে ওনার কাছে অনেক কথাবার্তা জিজ্ঞেস করতেছে, কৌতূহল জনগণ জানতে চাইতেছে। যারা সীমানা অতিক্রম করে যাচ্ছিল তাদেরকে ফিরিয়ে দিতেছে, যাতে ওই পাশে আসলে আমাদের দেশের সীমানার ভিতরে না, সেজন্য। আর এখানে একজন আমাদের বিজিবি আছে। আর এই যে মানুষজন এই পাহাড় নিয়ে ছবি তুলতেছে, প্রচুর পরিমাণে মানুষ অনেক। আর বিশেষ করে পাহাড়টা দেখলে তো অসাধারণ লাগে, পাহাড়টার ভিউটা সেই।
আমরা একেবারে শেষ মাথাতে চলে এসেছি, এরপরে আর যাইতে দেওয়া হয় না, বিএসএফ এর ই আছে। আর এই যে এই পাশে পাহাড়টা, আসলে জিনিসটা কিন্তু অসাধারণ। ওই পাশ থেকে ওই যে ব্রিজ দেখা যাইতেছে, ওই পাশে ওই ব্রিজটা থেকে ওরা যাতায়াত করে ওই পাশের রাস্তাটা। আর আমাদের যে মানুষজনগুলো দাঁড়ায় আছে এই পর্যন্তই আমাদের এই জায়গা। এই জায়গাটাতে প্রচুর পরিমাণে পাহাড়ি ঢল আসে, ঢল আসার পরে এই যে এইভাবে ই হয়, যে এইভাবে যায় প্রচুর। আর ছবি তোলার জন্য বিখ্যাত এই জায়গাটা। জায়গাটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি আসে। ওই যে বিজিবি বারবার সরায় দিতেছে মানুষজন, কারণ তারা ওখান থেকে একটা রিস্ক হইতে পারে যদি হয়। তো বৃষ্টি হচ্ছে, আমরা আর বেশিক্ষণ দেরি করব না। এখানে যারা আছে সবাই ছবি তুলতেছে যার যার মতো। এটা ছবি তোলার মতো একটা স্পট, অসাধারণ সুন্দর একটা ভিউ। এখানে আসলে অবশ্যই লাকমাছড়াতে আসবেন আপনারা। আমরা বৃষ্টি হচ্ছে, আমরা লাকমাছড়াতে আসছিলাম। তো এই হলো লাকমাছড়া, অসাধারণ একটা জায়গা। যদি আপনারা কখনো এই যে টেকের ঘাট আসেন, অবশ্যই লাকমাছড়াতে আসবেন, ভালো লাগবে। আর এখানে খুব সুন্দর সুন্দর ছবি ওঠে, ছবি ওঠার কারণে মানুষ এক জায়গাটাতে বেশি আসে। আর প্রচুর পরিমাণে মানুষ দেখেন, সব টুরিস্ট, সব টুরিস্ট। এখানে আপনারা ইয়েতে আসতে পারবেন, অটোতে আসতে পারবেন, মোটর সাইকেলে আসতে পারবেন, একটু দামাদামি করে নেবেন তাইলেই হবে। আর বৃষ্টি হচ্ছে প্রচুর। এই যে পিছনের পাহাড়গুলো কিন্তু ভারতের পাহাড়, আমরা বাঙালিরা ওই পর্যন্ত যাইতে পারবো না, আমরা এই পর্যন্ত এই সীমাবদ্ধতা। তো বৃষ্টি হচ্ছে, আর আমরা ওই যে ওখান থেকে গাড়িতে উঠবো, আবার একটা অটোতে উঠবো, অটোতে উঠে আমরা ওই যে নীলাদ্রি লেকে চলে যাব। আর এখানে অনেক মানুষ কাজ করতেছে, যে ওই যে ওই পাশটা থেকে দেখা যায় অনেক মানুষ, নারী পুরুষ শ্রমিক সবাই মিলে কাজ করতেছে। এখানে শ্রমজীবী মানুষরাও রয়েছে যারা তাদের জীবিকা নির্বাহ করে এই পাথরের উপরে। আবার এই পর্যটনের উপরেও অনেক মানুষ জীবিকা নির্বাহ করে। অনেক ধরনের কর্মসংস্থান হয়েছে আর কি এই জায়গাটাতে মানুষজন আসাতে পর্যটনের উপরে একটা কর্মসংস্থান হয়েছে।